ওনারা রীতিমতো আমাদেরকে বলে যে আপনারা পর্দার নিকাব এগুলো পড়তেই পারবেন না তাহলে কি ব্যাপারটা এরকম দাঁড়ানো না যে হাতে ব্যথা তার জন্য আমি হাটটাই কেটে ফেলে দিলাম সমস্যাটা এতদিন আমাদের এটাই ছিল যে আমরা বিষয়গুলো নিয়ে সামনে আসিনি আমরা প্রতিনিয়ত ভেবেছি হ্যাঁ হয়তো আমরা মানিয়ে চলতে পারব। হ্যাঁ হয়তো চলে যাবে এই যে ছাড় প্রতিনিয়ত আমরা দিয়ে চলেছি এই ছাড় দিতে দিতেই কিন্তু আজকে এটা এত বড় আকার ধারণ করেছে আমাদের পাঁচ দাবির মূল দাবি এটাই যে আমরা আমাদের নিকাব এবং পর্দার যেই বিধাটা সেটা যাতে আমরা সুন্দরভাবে পালন করতে পারি এবং তারা যেরকম বলছে যে আমাদের আইডেন্টিফিকেশনের যে সমস্যা এই আইডেন্টিফিকেশন তো কোনো এখন ইস্যু হওয়ার কথা না ডিজিটাল বাংলাদেশ আমরা বলছি তো ডিজিটালাইজেশনে তো অনেক কিছু আছে অনেক প্রযুক্তি ব্যবহার করে আজকাল আমরা আইডেন্টি যেই রিকগনাইজ করার যেই ব্যাপারটা সেটা আমরা করতে পারছি আমাদেরকে এখানে নারী কর্মকর্তারা নেই আমাদের নারী শিক্ষকরা নেই তারা চাইলে কিন্তু সহজে এই শনাক্তকরণের কাজটি করতে পারেন এমন তো না যে প্রতিনিয়ত ক্লাসে বসে আমাদেরকে প্রত্যেক দিন করে শনাক্ত করতে হবে তারা কি বলেছে ভাইবা প্রেজেন্টেশন এই সময়গুলোতে তো যদি শনাক্ত করতেই হয় তারা একটা সাইডে একটা কর্নারে রেখে সেই নারী পর্দা মেনটেন করেই কিন্তু পর্দার অধিকার যাতে ক্ষুণ্ণ না হয় সেটা রক্ষা করেই কিন্তু তারা এই শনাক্তকরণের কাজটি করতে পারে আমার বোনেরা আপনারা অনেক সম্মানিত নিজেদের সম্মান সম্পর্কে সচেতন হন এই হেজাব আপনার অধিকার এই হেজাব নারীর অহংকার হেজাব নারীর আভিজাত্যের প্রতি হেজাব নারীর রুচির প্রতীক আপনার রুচিটা কেমন আপনার পোশাক দেখে বোঝা যায় কথা কথা যে মেয়ে হিপ হপ স্টাইলে চলাফেরা করে গ্যাংনম স্টাইলে এই মেয়েটারে ইভটিজিং করার সুযোগ আছে না নাই কিন্তু যে হিজাব মেইনটেইন করে যেই নারীরা চলে এদেরকে দেখলেই একটা সম্মান চলে আসে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ নারীদেরকে তো ইসলাম মর্যাদা দিয়েছে বিষ্ণুনি বলেছে না দুনিয়া কুল্লুহা মাতা

আর যদি হেজাব না করে জি বাংলা স্টার জলসানি মশগুল হয়ে থাকে হ্যাঁ টেন্ডার বাস চাঁদা বাস ডাকাত ওজনে কম দিবে খাদ্যে ভেজাল দিবে মাছে ফরমালিন দিবে গাঞ্জার টাকার জন্য লাথি মেরে মারে ঘর থেকে বের করে দিবে